আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হলো হোয়াইট জার্মান হাইব্রিড ঘাস। এই ঘাসটি ছাগলের জন্য অত্যন্ত আদর্শ একটি ঘাস। এটার মধ্যে যথেষ্ট প্রোটিন আছে এই ঘাসটিতে এবং প্রচুর ফলন হয়। এটা শুধু ছাগলই না, আপনার গরুর খামারেও কিন্তু এই ঘাসটি অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যে সমস্ত জমিতে আপনাদের বছরের অধিকাংশ সময় পানি থাকে, অর্থাৎ জলাবদ্ধ জমি, অর্থাৎ বৃষ্টি নামলে পানি বেজে যায় অথবা বন্যায় প্রতি বছর বন্যায় পানি ওঠে, এমন জমিতে আপনারা এই এই ঘাসগুলো অনায়াসে চাষ করতে পারেন। কারণ এই ঘাসগুলো আপনার পানি সহনশীল জাত এবং যত পানি হোক না কেন তাতে কোনো সমস্যা হবে না, বরং ফলন আরও বাড়তে থাকবে। আর এছাড়াও আপনারা যদি শুকনো জমিতে এই ঘাসটি চাষ করতে চান সেটাও পারবেন। শুধুমাত্র যখন রোপণ করবেন রোপণের সময় একটু পানি সেচ দিলেই হবে। পরবর্তীতে এই ঘাসটি আপনার পানিতেও যেমনি হয় সমানভাবে শুকনো জমিতেও কিন্তু হয়। এই ঘাসটির বৈশিষ্ট্য হলো এই ঘাসটি তুলনামূলক একটু চেকন টাইপের হয়, কিন্তু এই ঘাসটি আগা থেকে গোড়া পর্যন্ত খুবই সফট থাকে, নরম থাকে, যা ছাগল অত্যন্ত পছন্দ করে। তো আপনারা যারা ছাগলের জন্য ভালো ঘাস চাচ্ছেন এই ঘাসটি আপনাদের জন্য আদর্শ একটি ঘাস। কারণ এই ঘাসটি পানিতেও যেমনি মরবে না, শুকনো জমিতেও হবে, পানিতেও হবে, সমানভাবে আবাদ করা যায়। আরেকটা বিষয় হলো যারা গরুর জন্য করতে চান তারাও করতে পারবেন। এই ঘাসটি যখন গোড়া থেকে কেটে নিয়ে যাবেন, এগুলোকে পশুদেরকে খাওয়ানো হবে, পরবর্তীতে আবার দেখা গেছে দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু এটা আবার আপনার জমিতে প্রচুর পরিমাণে ফলন চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে কি পরিমাণ ঘাস দেখা যাচ্ছে, এটার ফলন ব্যাপক ফলন। আর আমি বলি আপনাদেরকে, এই জার্মান ঘাসের মধ্যেও কিন্তু আবার দুইটা কোয়ালিটি আছে। একটা আছে শুধুমাত্র জার্মান দেশি যেটা জাত, ওইটা কিন্তু দেখতে প্রায় একই রকম হলেও ওইটার ফলন কিন্তু এত বেশি ভালো আসবে না। আর যেটা নাকি এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে, এটা হলো হোয়াইট জার্মান হাইব্রিড ঘাস, অর্থাৎ এটা হলো হাইব্রিড জাত এবং এই জাতের উৎপাদন অনেক বেশি। এটা আপনি যদি সরাসরি জমিতে যদি আপনার চার আঙ্গুল পানিও থাকে, আধা হাত পানিও থাকে, এমনকি এক ফিট পানিও থাকে, তার মধ্যেও যেমন রোপণ করতে পারবেন, তেমনি আবার শুকনো জমিতেও কিন্তু এটা রোপণ করা যায়। রোপণের পরে একটু পরিচর্যা করলেই ব্যাপক ফলন পাওয়া যাবে। তো এই জাতীয় ঘাসগুলো আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এই ঘাসগুলো নিতে পারবেন। এছাড়াও আপনার পানির ঘাসের মধ্যে আপনার আছে অজানা সুপার হাইব্রিড ঘাস আছে, যেটা এটার সাথে মোটা হবে ঘাস এবং ওটাও পানিতেও হবে শুকনোতেও হবে। আর যাদের জমিতে কখনো পানি ওঠে না, একেবারে শুকনো জমি, তারা কিন্তু আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি আবার আখের মতো সোপা নিয়ে উঠবে এবং প্রচুর ফলন হবে এবং এটা রসালো ধরনের ঘাস হবে, যেটা আখের মতো, পুরাই আখের মতো হবে, অর্থাৎ কুশুলের মতো হবে। আর এই জার্মান ঘাসগুলা আপনাদের যাদের জমিতে জলাবদ্ধ জমি পানি আছে, তো পানির জন্য এটা সর্বশ্রেষ্ঠ একটি ঘাস। তো এই ঘাসগুলো আপনারা এই ধরনের জমিতে রোপণ করতে পারেন। এবং এই ঘাসগুলো কিভাবে রোপণ করবেন সেই রোপণ পদ্ধতিটাও আমি আপনাদেরকে বলে দেই। এটা আপনার দুইভাবে রোপণ করতে, যদি আপনাদের জমিতে পানি থাকে সেক্ষেত্রে আপনারা একটা গিট পানির উপরে রাখবেন আর বাকি গিটগুলো মাটিতে আপনার পুঁতে দিবেন। আর যদি দেখা গেছে শুকনো জমি থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু জমি চাষ ভালোভাবে চাষ করে জমিতে পর্যাপ্ত সার গোবর ব্যবহার করে আপনারা কিন্তু সরাসরি একদম কেল করে লাইন করে আপনারা রোপণ করতে পারেন জারা ঘাসের মতো। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে দেখা গেছে পানি যদি থাকে জমিতে, আপনারা কিন্তু সরাসরি ধান রোপণের মতো করে কিন্তু জমিতে রোপণ করে দিতে পারেন। আর আমরা যদি সার প্রয়োগের কথা বলি, সেটা হলো আপনার গোবরের সারের কোনো বিকল্প নেই। আপনারা পর্যাপ্ত পরিমাণে গোবরের সার দিবেন এবং জমিতে প্রতি শতাংশে এক কেজি পরিমাণে ডিএপি সারটা দিয়ে দিতে পারেন, যেটাকে আমরা ড্যাপ সার বলি। আর এছাড়া ইউরিয়া প্রাথমিক পর্যায়ে দিতে হয় না। যখন আপনি ঘাসটা রোপণ করবেন, রোপণের পরে যখন আপনার চারাটা আধা হাতের মতো হবে, অর্থাৎ আট ইঞ্চি বা নয় ইঞ্চি এরকম উচ্চতা হবে, চার পাঁচটা পাতা বের হবে, তখন আপনি শতাংশে হাফ কেজি পরিমাণে ইউরিয়া সার দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে ফলন অনেক ভালো পাওয়া যাবে। আর এই ঘাসটি যখন পানির মধ্যে থেকে কাটবেন, মনে রাখবেন তখন পানির উপরে আপনার হলো দুইটা একটা গিট রেখে তারপরে কাটবেন, তাহলে কি হবে, সেখান থেকে আপনার আবার নতুন করে কিন্তু আপনার চারা গজিয়ে যাবে, পানির মধ্যে কোনো সমস্যা হবে না। আর যখন পানিটা জমি থেকে নেমে যাবে তখন কিন্তু আপনি গোড়া থেকেই এই ঘাসগুলো কেটে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা নরম হওয়াতে এটা যেমন ছাগল অনেক পছন্দ করে, এটা কিন্তু গরুতেও অনেক পছন্দ করে। সেক্ষেত্রে গরু, ছাগল, গড়াল, ভেড়া সকল ধরনের প্রাণীকেই কিন্তু আপনারা এই ঘাসটা খেতে দিতে পারবেন। তো এই ধরনের ঘাস সময় উপযোগী ঘাস এবং বৃষ্টি বাদল, বন্যা পরিস্থিতি সকল আবহাওয়া মোকাবেলা করতে পারে বা সহনশীল এই জাতটি, এবং এর প্রোটিন পার্সেন্টেজও অনেক ভালো। তো সেক্ষেত্রে আপনাদের যদি এই ঘাসটি আপনারা চাষ করতে চান তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা পর্যায়ে আমরা এই ঘাসটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।